কেন্দ্রীয় মন্ত্রী এবং কৃষক কল্যাণ মন্ত্রণালয়ের দ্বারা বৃহস্পতিবার তথা উনত্রিশ মে থেকে বারো জুন অবধি সমগ্র ভারতে বিকশিত কৃষি সংকল্প অভিযানের শুভারম্ভ হয়েছে। কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রক এবং ভারতীয় কৃষক গবেষণা পরিষদের দ্বারা শুরু হওয়া ঐতিহাসিক উদ্যোগটি বৈজ্ঞানিক এবং উদ্ভাবন ও মাঠ পর্যায়ে অংশগ্রহণের মাধ্যমে ভারতীয় কৃষক কৃষিকে রূপান্তরিত করা এবং দেশের খাদ্য ভবিষ্যৎ সুরক্ষিত করার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলা যায়। বিকশিত কৃষি সংকল্প অভিযানের মূল উদ্দেশ্য হল দেশে প্রায় সাতশোটি জেলার দেড় কোটি মানুষকে কৃষি ও সংশ্লিষ্ট ক্ষেত্রগুলির প্রতি সচেতনতা বৃদ্ধি করা। আসাম রাজ্যে এই অভিযানের অধীনে ছাব্বিশটি জেলায় বত্রিশশো পঞ্চাশটি গ্রাম এবং পাঁচ লক্ষের অধিক কৃষককে অন্তর্ভুক্ত করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এর জন্য কৃষি বিভাগ সহ অন্যান্য সহযোগী বিভাগ এবং কৃষি বিশেষজ্ঞদের সঙ্গে মিলিত হয়ে দল গঠন করা হয়। এই অভিযানের অঙ্গ হিসেবে বৃহস্পতিবার শিলচর অরুণাচলের কুমারপাড়া গ্রামে কাছাড় জেলা কৃষি বিজ্ঞান কেন্দ্রে বি আর অডিটোরিয়ামে এক আলোচনা সভার আয়োজন করা হয়। সে অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থেকে বিধায়ক দীপায়ন চক্রবর্তী বলেন, এই অভিযান গবেষণা প্রতিষ্ঠান এবং কৃষক সম্প্রদায়ের মধ্যে ব্যবধান দূর করার জন্য একটি শক্তিশালী প্ল্যাটফর্ম হিসাবে কাজ করবে, যাতে বৈজ্ঞানিক অগ্রগতি তৃণমূল স্তরে অর্থাৎ একেবারে গ্রাসরুটে পৌঁছাতে পারে। আধুনিক উদ্ভাবনী এবং টেকসই কৃষি পদ্ধতির মাধ্যমে উন্নত ভারতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দৃষ্টিভঙ্গি বাস্তবায়নের দিকে এই উদ্যোগ একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা কৃষি বিভাগের D A O doctor A R Ahmed, জেলা fishery development officer Himanshu Prakash Das, কৃষি বিজ্ঞান কেন্দ্রের A R S doctor Debakar Roy, Punjab National ব্যাংকের এলডিএম দীনেশ গুপ্তা, নাবার্ডের ডিডিএম রবিশঙ্কর লেখমাবাম এবং A L R M Biplab Nath, স্থানীয় আঞ্চলিক পঞ্চায়েত সদস্য দীপাঙ্কর পাল, সমাজকর্মী পীযূষ কান্তি পাল প্রমুখরা।
আর আমি আন্তরিকভাবে আমাদের মাননীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান, তার ডিপার্টমেন্ট ও সকল কৃষকদের অভিনন্দন জ্ঞাপন করছি যে এত একটা মহৎ কাজ আপনারা করেছেন, সেটা অত্যন্ত গর্বের। আর আপনারা শুনলে খুশি হবেন যে সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট গতবারের চেয়ে এবার আমাদের উৎপাদন বেশি হয়েছে, এটা অত্যন্ত গৌরবের ব্যাপার। আমরা লক্ষ্য করেছি যে আমাদের আসাম রাজ্য সরকারও পিছিয়ে নয়, রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় এই যে কৃষকদের জন্য একটা অসাধারণ ব্যবস্থা, তাদের উৎসাহিত উৎসাহ বর্ধন করার জন্য, তাদেরকে উৎসাহিত করার জন্য কেন্দ্র সরকার থেকে যে সাবসিডিটা দেওয়া হয় এই ফসলের জন্য, যারা ধান উৎপাদন করে থাকেন তারা যাতে সেটাকে বাজারজাত করতে পারেন, তার জন্য কেন্দ্র সরকার দুই হাজার তিনশো টাকা তাদেরকে সাবসিডি দিয়ে যাচ্ছে পার কুইন্টাল। সেখানে আসাম সরকার আরো দুইশো পঞ্চাশ টাকা আজকের দিনে সেটা অ্যাড করেছে, তার মানে দুইশো দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা পার কুইন্টালে কৃষকরা ধান উৎপাদন করে সেটাকে বিক্রি করতে পারছেন। আর সেটা নিশ্চিত রয়েছে যে আজকের দিনে আসাম সরকার সেটাকে কিনবে। আর এখানে চারটি সেন্টার রয়েছে, এই চারটি সেন্টারের মধ্যে দুটি সেন্টার কাজ করছে না, কিন্তু দুটি সেন্টার যেটা এগ্রিকালচার অফিসার বলেছেন যে সোনাবাড়িঘাট আর ফুলেরতল যে সেন্টার, সেই সেন্টারে যারা আপনারা ধান উৎপাদন করছেন সেটাকে নিয়ে যখন বিক্রি করছেন, বিক্রি করার সাথে সাথে মানে দুদিনের ভেতরে আপনাদের অ্যাকাউন্টে এই দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা পার কুইন্টাল ক্রেডিট হয়ে যাচ্ছে। আর সেখানেই আজকের দিনে ভারতবর্ষের সফলতা, এই যে কৃষকদের মাধ্যমে শিবরাজ সিং চৌহানজি যেটা বলেছেন যে তিন লক্ষ পাঁচ হাজার উনচল্লিশ দশমিক ফাইভ নাইন মেট্রিক টন আজকে উৎপাদন করেছেন এই কৃষকরা, সেটা অত্যন্ত গৌরবের ব্যাপার। আর আমাদের রাজ্য সরকার একটা সিদ্ধান্ত যেটা নিয়েছিল, এই সিদ্ধান্তের জন্য এখানে এগ্রিকালচার অফিসার বসে আছেন, উনি বলছেন যে এটা দিন দিন আমাদের এটা তিন হাজার চারশো ত্রিশ মেট্রিক টন আজকে পর্যন্ত আমাদের কাছাড় ডিস্ট্রিক্টে এই উৎপাদন কৃষকের মাধ্যমে করা সম্ভব হয়েছে, যেটা সর্বকালের রেকর্ড। বিগত দিনে এইভাবে আমরা দেখতে পারিনি। তার জন্যই হয়েছে যে কৃষকরা একটা আনসার্টেন অবস্থাতে ছিল, কোথায় সে উৎপাদন করে সেটাকে নিয়ে গিয়ে বিক্রি করবে। এখন একটা সার্টেনিটি রয়েছে, তার জন্য তারা উৎসাহ পেয়ে এই ফসলগুলো তারা এই কাল্টিভেশন করতে তারা সক্ষম হচ্ছে। যাই হোক, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিনে নাবার্ড থেকে বলা হয়েছে যে নাবার্ড থেকে আমাদের আসাম রাজ্য সরকারকে সবসময় সহায়তার হাত বাড়িয়ে দেওয়া হয়েছে। আমরা লক্ষ্য করেছি যে মডেল অঙ্গনওয়াড়ি সেন্টার বানানোর জন্য নাবার্ড আমাদেরকে লোন দিয়েছে, স্কুলের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য আমাদের লোন দিয়েছে, বা বিভিন্ন রাস্তাঘাটের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য নাবার্ড এই কাজগুলো করে যাচ্ছে।
সংবাদ এ পর্যন্ত, পরবর্তী অন্যান্য আপডেট পেতে অবশ্যই সাথে থাকুন। ধন্যবাদ।